পবিত্র রমজান মাস এবং আর কয়েকদিন পরেই ঈদের চাঁদ দেখা যাবে, খুশির ঈদ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে রোজাদার যারা, তাদের জন্য যে ইফতারের আয়োজন করা হয়, এটা খুব পবিত্র একটি কাজ, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের এই বাংলাতেও, পশ্চিম বাংলাতেও হিন্দু বিভিন্ন সংগঠনের তরফ থেকে মুসলিম ভাইদের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে। কিন্তু বাংলাদেশে ঢাকায় যদি এই রকম কোনো ছবি আমরা দেখাই, সেটা কিন্তু স্বাধীন চেতা, নিঝুমবাবুর মতো স্বাধীন চেতা যারা বাংলাদেশের ইতিহাসকে ভুলতে চান না, সেই সমস্ত মানুষ কিন্তু কোনো সময় এটাকে মেনে নিতে পারবেন না। আমরা ছবিটা একটু দেখাই কিভাবে বাংলাদেশের জাতীয় পতাকা, পাকিস্তানের জাতীয় পতাকা পাশাপাশি রাখা হয়েছে এবং সেখানে ইফতার বিনিময়ের একটা কর্মসূচি নেওয়া হয়েছে। এই যে, এবং এখানে একটা বার্তা দেওয়া হচ্ছে যে pakistan bangladesh ভাই ভাই, আগে যে সমস্ত যা কিছু হয়েছে সেগুলো সবকিছু ভুলে যেতে হবে। এবং নিঝুমবাবু যে বিহারি এলাকার কথা বলছিলেন, ঠিক সেই জায়গাতেই কিন্তু সেই জায়গার কাছে পিঠেই এই ইফতার বিনিময়ের কার্যকলাপ নেওয়া হয়েছে বিভিন্ন তথাকথিত ছাত্র যুবদের তরফ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইফতার বিলি করা হচ্ছে। আপাতভাবে এটা খুব সৌভ্রাতৃত্বের একটি ছবি হলেও এর নেপথ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে ওই বাংলাদেশ এবং পাকিস্তানের জাতীয় পতাকা একসঙ্গে রেখে এই কর্মকাণ্ডকে সংগঠিত করা। আমি নিঝুমবাবুর কাছে সরাসরি চলে যাব। নিঝুমবাবু, এই ছবি অনেক কথা বলে দিচ্ছে।
আপনি এইখানে যে ব্রাউন কালার পরা যেই ওই যে পাকিস্তানি যে কোর্তাটা আছে, যে ধরনের পাঞ্জাবি ওরা পরে, আপনি যে ভিডিওটা দেখিয়েছেন, এটা যদি আপনি দেখেন যে এর আগের ছবি যেটা আছে, এই মেয়েটাকে যে আপনি দেখতে পাচ্ছেন, এই মেয়েটা কিন্তু একটা পরিষ্কারভাবে আইএসআই এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, হুম
কেমন? এদেরকে কোভার্টলি এখানে নানান ভাবে পড়তে পাঠানো হয়, এদেরকে নানান ভাবে আপনার বিভিন্ন কাজে, তারপর হচ্ছে এমবিসি, এই ধরনের কাজে পাঠাতে হয়। মূলত তারা আইএসআই এর এজেন্ট। একটা দীর্ঘ সময় ধরে আপনি দেখবেন যে ইউটিউবে বেশ কিছু প্রোগ্রাম হয়।
হুম,
প্রোগ্রামগুলো কেমন? যেমন 7ই মার্চের ভাষণ শুনে পাকিস্তানিরা কি ভাবে, এই যে এই ছেলেটাকে আমি খুব ভালোভাবে তার সম্পর্কে জানি।
হ্যাঁ
এই যে এই ছেলেটার ব্যাপারে আমার কাছে ইনফরমেশন আছে, দেখুন এর চেহারাটা দেখা যায় কিনা। আমার কাছে এক ধরনের ইন্টেল আমাকে অলরেডি দেওয়া হয়েছে গতকালকেই।
হ্যাঁ,
এই ছেলেটা আইএসআই এর এজেন্ট, এই যে চশমা পরা ছেলেটা, হ্যাঁ, এই চশমা পরা ছেলেটা আইএসআই এজেন্ট এবং এ ঢাকাতে এসেছেই এবং ঢাকাতে আছেই হচ্ছে আইএসআই এর হয়ে সে কাজ করছে।
চশমা পরা ছেলেটি, হ্যাঁ
এই এদেরকে দিয়ে যেটা করে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তানের নাগরিকদের মধ্যে সম্পর্ককে স্বাভাবিক করবার জন্য তারা ধরেন রিভিউ করে।
হুম,
যেমন 7ই মার্চের ভাষণ ছেড়ে দিল আপনার, এদিকে তারা বলছে যে দেখি তো, তারপর তারা অনেক প্রশংসা করছে যে বঙ্গবন্ধু এই ভাষণটা দিয়েছে, এটা দিয়েছে, সেটা দিয়েছে। তারপর আমাদের অনেক মিউজিক তারা ছেড়ে সেগুলো আবার মিউজিক রিভিউ করে। আপনাদের অ্যাপারেন্টলি মনে হতে পারে বাহ, পাকিস্তানিরা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে অনেক ভালো কথা বলছে, তারা তো আমাদের মিউজিক শুনছে। এই যে এই ছেলেটা, যে স্ক্রিনে যে ছেলেটাকে দেখা যাচ্ছে, এই ছেলেটা হচ্ছে আইএসআই এর এজেন্ট।
হ্যাঁ,
খুবই নিরীহ, কিন্তু ও আইএসআই এর হয়ে কাজ করে, ও কোভার্টলি এখানে কাজ করছে। তো আলটিমেটলি যেটা হচ্ছে সেটা হলো যে আপনার এই জিনিসগুলো করে এটাকে একটা সহজীকরণ প্রক্রিয়া, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তারা যে অ্যাট্রোসিটি করেছিল, তারা যে গণহত্যা করেছিল, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের অসংখ্য মানুষের বুকে হৃদয়ে এখনো আছে। pakistan কিন্তু এটা জানে যে বাংলাদেশে 4টা 5টা জেনারেশন যদি পার না হয় তাহলে এইভাবে তারা ঢুকতে পারবে না।
হুম
আপনি খেয়াল করে দেখেন মুক্তিযুদ্ধের পরে 5টা প্রজন্ম চলে গেছে, যারা মুক্তিযোদ্ধা তারা প্রায় তাদের জীবনের সায়ান্নে চলে এসেছে। এখন যে জেনারেশনটা আছে দেখতেই পেয়েছেন এই জেনজি, এদের অধিকাংশ কিভাবে চিন্তা করে, কিভাবে কথা বলে, আমি আর কি একেবারেই তাদেরকে গোবর গণেশ বলবো না, বা একেবারেই বলবো না যে পুরা ধরেন পৃথিবী সম্পর্কে কিছুই জানে না, এদের মধ্যে প্রচন্ড স্মার্টও আছে, সবাইকে এক কাতারে ফেলা ঠিক না, কিন্তু একটা বড় অংশ বাংলাদেশের ইতিহাসকে নিয়ে অত চিন্তা করে না, মুক্তিযুদ্ধকে নিয়ে ভাবে না, কিংবা আমরাই হয়তোবা ব্যর্থ, আমরাই হয়তোবা ওদেরকে ভালোভাবে বলতে পারিনি, এই ব্যর্থতা আমারও আছে।
হুম
ব্যর্থতা শুধুমাত্র আমি আমার বাবা চাচাদেরকে দিব বা আমরা অন্য কাউকে দিব যে তারা কেন বলতে পারেনি, আমরা যা শিখেছি তা কি আমাদের এই জেনারেশনকে কখনো শিখিয়েছি? আমি তো ঠিকই দেশের বাইরে চলে এসেছি, আমি তো সংযোগটাই রাখিনি যুবকদের সাথে, ফলে এখানে আমার নিজের ব্যর্থতাও আছে দাদা। ফলে যেই জিনিসটা হয়েছে, এই যে আমাদের ব্যর্থতা,
হুম। নিঝুমবাবু, এই যে আমরা দেখুন অ্যারো দিয়ে মার্ক করে দিয়েছি, আপনি যাদেরকে আইএসআই হিসেবে চিহ্নিত করেছেন।
আমি খুব ভুল না করে থাকলে এর অরিজিনাল নাম হচ্ছে ইফতিখার, ইফতিখার।
হ্যাঁ হ্যাঁ
এর অরিজিনাল নাম আমি জানি না ও কি নামে আছে ঢাকাতে এখন, বাট এর অরিজিনাল নেম হচ্ছে ইফতিখার।
হ্যাঁ।
ও হচ্ছে, আমি একটু ফোনটা দেখে বলি, আমাকে কালকে আসলে বাংলাদেশেরই কোনো একটা গোয়েন্দা সংস্থা থেকে আমাকে পরিষ্কারভাবে জানানো হয়েছে এই ছেলেটা হচ্ছে কোভার্টলি আইএসআই হয়ে কাজ করে।
হুম হুম
হ্যাঁ, ওর নাম হচ্ছে ইফতিখার। আমি জানি না ও কি নামে এই মুহূর্তে ঢাকাতে আছে। এই ছেলেটা আইএসআই এজেন্ট। এই মেয়েটার ব্যাপারে আমি সন্দেহ করি, যেহেতু ওর সাথে আছে, মেয়েটার ব্যাপারে I am not quite sure, but definitely হবে।
হুম hmm
কিন্তু এই ছেলেটা হচ্ছে আইএসআই এজেন্ট, একে আপনারা দেখে নিন। একেবারে নিশ্চিত করে আমি আপনাকে বললাম এবং আমাকে নিশ্চিত জায়গা থেকে জানানো হয়েছে। এরা যেটা করে সেটা হচ্ছে যে সম্পর্ক স্বাভাবিকীকরণ, অর্থাৎ বাংলাদেশ pakistan ৭১-এ যা করেছে এটা ঠিক আছে, আসলে জানো আমাদের দুই ভাইকে আলাদা করে দিয়েছে ইন্ডিয়া, আমাদের দুই ভাইকে, ওদের এটাই টার্গেট ছিল।
হুম হুম
৬৫ সালে 65 এর পরে ওদের অনেক রাগ ছিল, ওরা তখন দুই ভাইকে আলাদা করে দিয়েছে, আমরা তো একই মায়ের দুই সন্তান, আমরা আলাদা হয়ে গেছি তো কি হয়েছে, ব্লা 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 ব্লা।
হুম।
তো স্বাভাবিকভাবে আমাদের দেশের মানুষরা, ধরেন আমি সরল সোজা বলবো না কি বলবো আমি জানি না, ধর্মের ব্যাপারে এক ধরনের কাতরতা আছে, এক ধরনের দুর্বলতা আছে।
হ্যাঁ।
তারা মনে করে যে ভারতকে তারা এই যে এরশাদের আমলে 9 বছর যাবত একটা দীর্ঘ, তারপর হচ্ছে খালেদা জিয়ার আমলে ওই সময়টা তো আওয়ামী লীগ, বঙ্গবন্ধু এগুলো শব্দ বলতে দেওয়া হয়নি, যদিও সেই সময়টাতে কিছুটা আমরা বলতে পেরেছি 91-এর পরে, কিন্তু এরশাদের আমলে 9টা বছর বা বঙ্গবন্ধুকে মারার পরে যে 3-4 বছর সেখানে গেছে, প্রায় 5 বছর 6 বছর, এই বছরগুলোতে তো কখনো আসলে আমরা বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে কথাবার্তা বলতে পারিনি।
হুম
ফলে ব্যাপারটা যেটা হয়েছে দাদা, সেটা হলো সিম্পল, যে ভারতের ব্যাপারে একটা সফল মিশন চালানো হয়েছে, আমি বলবো সফল মিশন, যে ভারতের ব্যাপারে বাংলাদেশিদেরকে বিষিয়ে তোলা।
হুম হুম
আপনি আশ্চর্য হবেন, আপনাকে আমি একটা তথ্য দেই। আমার মার তো চিকিৎসা চলছিল চেন্নাইতে, সেই সময়টাতে আমি চেন্নাইতে দাঁড়িয়ে আমি বাংলাদেশিদেরকে অ্যাপোলো হসপিটালের পাশে যেখানে আমরা চাটা খেতাম, আড্ডা দিতাম, সেখানে বলছে ভারত কত খারাপ। আমি খুব বিস্মিত হয়ে যেতাম যে মার চিকিৎসা করছে ভদ্রলোক, তার মনে হয় তার ছেলে ছিল, সরি, এক ভদ্রলোক তার ছেলের চিকিৎসা করতে এসেছে, ক্যান্সারের ট্রিটমেন্ট, সেইখানে ভারতের চিকিৎসা অবস্থাতে ভারত কত খারাপ সেটা বিভিন্ন মানুষকে ওখানে বাঙালি যারা ছিল তাদেরকে বলে বুঝাচ্ছে।
হ্যাঁ, হুম,
তো ওইখানে অনেক সংবেদনশীল মানুষই ছিলেন, তারা বললো যে আচ্ছা তাহলে আপনি ভারতে এলেন কেন? সেইটার জবাব আর দিতে পারে না, মানে ভারতকে গালিয়ে।
একদমই ঠিক এই জায়গাতেই সবাই কিন্তু আটকে যায়। নিঝুমবাবু, ঠিক যখন আমরা এই আলোচনা করছি, আপনি যে বললেন না যে যুব সমাজকে বা জেনজি নতুন প্রজন্মকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ব্যাপারে বোঝানো যায়নি বা হয়তো সেভাবে তৈরি করা যায়নি, আমরা যখন এই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতেও বাংলাদেশি জনতা এবং আমার ধারণা এই জেনজিরই ছেলেপুলেরা এরা হবে, এরা সব কমেন্ট করছে এবং প্রত্যেকটা কমেন্টে তাদের ভারত বিদ্বেষ, একই সঙ্গে তারা ফ্ল্যাগের ছবি দিচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের জাতীয় পতাকা পাশাপাশি।